রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে নির্বংশ বলে গালি দিয়েছিল? তো এ প্রশ্নের উত্তর কি কে হাত তুলো দেখি। মাশাআল্লাহ, আমি দেখছি অনেকে হাত তুলেছ। তো আমি এ প্রশ্ন উত্তর জানার জন্য নাহিদা তুমি আসো। নাহিদা, তাহলে তুমি বলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বংশ বলে গালি দিয়েছিল, তার নাম কি?
আসবি রয়েল।
মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, যাও। হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের পরে যিনি নাবি হয়েছিলেন, তো সে নাবির নাম কি? এ প্রশ্নের উত্তর কে কে পারবে হাত তোলো দেখি। মাশাআল্লাহ, আমি দেখছি অনেকেই হাত তুলেছ। তো আমি এ প্রশ্নর আলিম, মোহাম্মদ আলিম তুমি আসো। আলিম তুমি বলো, হযরত আদম আলাইহিস সালামের পরে যে আল্লাহ তাআলার নবী হয়েছিলেন সে নবীর নাম কি?
হযরত শীষ আলাইহিস সালাম।
হযরত শীষ আলাইহিস সালাম। মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, যাও। এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, পৃথিবীতে সব থেকে জ্ঞানী মহিলা কাকে বলা হয়? তো আমি এ প্রশ্নের উত্তর জানার জন্য সুরমিলা খাতুন ও মিলা খাতুনকে ডাকবো, দুজনে তোমরা আসো। তাহলে তোমরা দুজনে প্রশ্নটা আবার শোনো, কোন মহিলাকে সব থেকে এই পৃথিবীর জ্ঞানী মহিলা বলা হয়, সেই মহিলার নাম কি?
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আসিয়া, তুমি বলো।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি প্রশ্নের উত্তরটা সুরমিলা খাতুনের, একজনের প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে সুরমিলা খাতুনের। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই পৃথিবীর সব থেকে জ্ঞানী মহিলা বলা হয়। যাও। এখন তো মাহে রমজান মাস পড়ছে, আমাদেরকে এশার নামাজের 4 রাকাত সলাত আদায় করার পরে আমরা নিশ্চয় তারাবিহ নামাজ পড়ছি, তাই না? হ্যাঁ। তো তারাবির নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সঙ্গে কতদিন আদায় করেছে?
অপশান।
3 দিন।
3 দিন। আপনি?
ওটি সেম।
তো আপনাদের প্রশ্ন উত্তরটা নিয়ে নেব, আপনার নিয়ে নেব। তো মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এক ভাই উত্তরটা দিয়েছে 3 দিন। তো আমাদের প্রশ্ন মোতাবেক আমি দেখতে পাচ্ছি আপনার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের সঙ্গে তারাবির নামাজ 3 দিন আদায় করেছিলেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম মিন্টু শেখ।
মিন্টু শেখ। তো ভাই, আমরা A. Halim Islamic TV থেকে আছি। আপনাকে একটি প্রশ্ন করতে চাই। প্রশ্নটি, আপনি কি আমাদের আগে এই ইউটিউব চ্যানেলের আপনি কি ইসলামিক কুইজে আপনি অংশগ্রহণ করতে ইচ্ছুক আছেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, কাবাতে যে হাজারে আসওয়াদ পাথর আছে, এই হাজারে আসওয়াদ পাথরটি কোথাকার পাথর?
হাজারে আসওয়াদ পাথরটি বেহেশতের পাথর।
আপনার প্রশ্ন উত্তরটা নিয়ে নেবো না আপনি একটু ভাবনা চিন্তা করবেন?
নিয়ে নেন।
নিয়ে নেব। মাশাআল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি আপনার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো আপনাকে আজকে আমাদের প্রশ্ন হলো, আমরা তো জানি পাপ কাজ করা প্রত্যেকটাই খারাপ, তো পাপীদের ভিতরে কোন পাপী মানুষগুলো ভালো, কারা?
পাপ কাজ করাটাই খারাপ, কিন্তু যে পাপী জীবনের মতো তওবা করে নেয় এবং সেই পাপ কাজ পুনরায় করে না, সেই পাপই ভালো।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনি খুব সুন্দর প্রশ্নের উত্তরটা দিয়েছেন, বুঝিয়ে বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।